নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত আকর্ষণীয় এবং বিতর্কিত বিষয় নিয়ে। বিশ্ব রাজনীতি বা জিওপলিটিক্সে এমন কিছু সময় আসে যখন নেতারা তাদের ক্ষমতা হারিয়ে ফেলেন বা রাজনৈতিক পতনের শিকার হন এবং তারা অন্য দেশে আশ্রয় নেন। এমন একটি দেশ যা এই ধরনের নেতাদের আশ্রয় দেওয়ার জন্য একটি পরিচিতি অর্জন করেছে, তা হলো রাশিয়া। কিন্তু কেন রাশিয়া ভ্রষ্ট নেতাদের সাহায্য করতে এগিয়ে আসে? এটি কি শুধু মানবিক সাহায্যের প্রশ্ন, নাকি এর পেছনে আরও গভীর রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে? আসুন এই বিষয়টি বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। রাশিয়ার নির্দিষ্ট ভূমিকা ব্যাখ্যা করার আগে আসুন আমরা রাজনৈতিক আশ্রয়ের ধারণাটি বুঝে নিই। রাজনৈতিক আশ্রয় হলো যখন একটি দেশ এমন ব্যক্তিদের আশ্রয় দেয় যারা তাদের নিজ দেশ থেকে নির্যাতন, বিপদ বা রাজনৈতিক অস্থিতিশীলতার শিকার। সাধারণত এটি এমন ব্যক্তিদের জন্য হয় যাদের জীবন বা স্বাধীনতা তাদের রাজনৈতিক বিশ্বাস বা কর্মকাণ্ডের কারণে বিপদের মধ্যে রয়েছে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে আশ্রয় দেওয়া শুধুমাত্র মানবিক কারণে নয়, এটি দেশগুলির জন্য তাদের বিদেশ নীতি লক্ষ্যগুলি আরও এগিয়ে নিয়ে যাওয়ার একটি হাতিয়ার। রাশিয়া কেন ভ্রষ্ট নেতাদের আশ্রয় দেয় তা বোঝার জন্য প্রথমে আমাদের কিছু ঐতিহাসিক প্রেক্ষাপট জানাটা জরুরি। রাশিয়ার রাজনৈতিক আশ্রয়ের ইতিহাস অনেক পুরনো। উনিশশো সতেরো সালে রুশ বিপ্লবের পর লিওন ট্রটস্কি ছিল সোভিয়েত ইউনিয়নের অন্যতম প্রধান নেতা। তবে পরবর্তীকালে সোভিয়েত নেতা ইওসেফ স্টালিনের সঙ্গে তার সম্পর্ক খারাপ হতে থাকে এবং এক পর্যায়ে স্টালিনের শাসন ব্যবস্থায় তার প্রভাব খর্ব হয়। ট্রটস্কি উনিশশো সাতাশ সালে সোভিয়েত ইউনিয়ন থেকে বহিষ্কৃত হন এবং পরবর্তীকালে তিনি একাধিক দেশে আশ্রয় নেন। প্রথমে তিনি অ্যাঙ্গোলা এবং পরে মেক্সিকোতে আশ্রয় নেন। ট্রটস্কির কাছে মেক্সিকো ছিল নিরাপদ আশ্রয়স্থল, যেখানে তিনি একদিকে সোভিয়েত সরকারের বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলন চালাতে থাকেন। তবে উনিশশো চল্লিশ সালে মেক্সিকোতে তিনি হত্যার শিকার হন। তবে তার পালানোর ঘটনা রাশিয়ার শরণার্থী নীতির একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে দাঁড়ায়। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া একটি নতুন রাজনৈতিক যুগে প্রবেশ করে। এই সময়ে রাশিয়ার নতুন রাজনৈতিক কৌশল এবং কূটনীতি অনেকটা পরিবর্তিত হয়। তবে রাশিয়ার রাজনৈতিক আশ্রয় নীতির ভিত্তি একই রকম থাকে। এটি কখনো মানবিক সহায়তা, কখনো কৌশলগত স্বার্থ এবং আন্তর্জাতিক সম্পর্কের উপাদান হয়ে থাকে।
ভ্লাদিমির পুতিনের যুগ দু হাজারের পর পুতিনের অধীনে রাশিয়া তার আন্তর্জাতিক ভূ রাজনীতির প্রভাব বিস্তার করতে শুরু করে। রাশিয়ার আশ্রয়নীতি কেবল মানবিক উদ্দেশ্য নয়, বরং এটি রাজনৈতিক কৌশল হিসেবেও ব্যবহৃত হয়। রাশিয়া বিশেষত তখন রাজনৈতিক নেতাদের আশ্রয় দেয় যারা পশ্চিমা শক্তির বিরুদ্ধে অবস্থান নেন। এই ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে আমরা দেখতে পাই যে রাশিয়া তার জাতীয় নিরাপত্তা, কূটনৈতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক শক্তির ভারসাম্য রক্ষার জন্য এই সিদ্ধান্ত নেয়, যা এক ধরনের রাজনৈতিক কৌশল হিসেবেই প্রতিফলিত হয়। সাম্প্রতিক বছরগুলোতে রাশিয়া বেশ কয়েকটি উচ্চ প্রোফাইল নেতাকে আশ্রয় দিয়েছে যারা রাজনৈতিক পতন বা আইনি বিচার থেকে পালিয়েছেন। একটি উল্লেখযোগ্য উদাহরণ হল ইউক্রেনের প্রাক্তন প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচ দু হাজার চোদ্দ সালে জনগণের বিপ্লবের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়। ইউক্রেনের দু হাজার চোদ্দ সালের ইউরোমেইডান আন্দোলনে তিনি দুর্নীতি এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্কের বিষয়ে বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছিলেন। আন্দোলনকারীদের বিরুদ্ধে সহিংসতা চালানো এবং জনগণের সমর্থন হারানোর পর তিনি রাশিয়ায় পালিয়ে যান। রাশিয়া ইয়ানুকোভিচকে আশ্রয় দেয় এবং তাকে রাজনৈতিকভাবে সমর্থন প্রদান করে, যা রাশিয়া ইউক্রেন সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। রাশিয়া দাবি করে যে ইয়ানুকোভিচ একজন বৈধ নেতা এবং ইউক্রেনের সরকার পতন অবৈধ। এই পদক্ষেপের মাধ্যমে রাশিয়া ইউক্রেনের অভ্যন্তরীণ বিষয়গুলোতে হস্তক্ষেপ করে এবং ইউক্রেনের ওপর তার প্রভাব বজায় রাখে। ইয়ানুকোভিচের আশ্রয় রাশিয়া ইউক্রেন সম্পর্কের আরও জটিলতা সৃষ্টি করে। ইউক্রেনের জনগণ ও পশ্চিমা দেশগুলির দ্বারা রাশিয়ার বিরুদ্ধে তীব্র সমালোচনা করা হয়, কারণ তারা ইউক্রেনের অভ্যন্তরীণ সুরক্ষাকে বিপন্ন করেছে। তবে রাশিয়া এটি কৌশলগতভাবে উপস্থাপন করে তার আন্তর্জাতিক প্রভাব বৃদ্ধির জন্য। আরেকটি উদাহরণ হল বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো, যাকে ইউরোপের শেষ স্বৈরশাসক বলা হয়। দু হাজার কুড়ি সালের একটি বিতর্কিত নির্বাচনের পর, যেখানে ব্যাপক প্রতিবাদ এবং নির্বাচনী কারচুপির অভিযোগ ওঠে, লুকাশেঙ্কো রাশিয়ার সমর্থন চেয়েছিলেন ক্ষমতায় থাকার জন্য। যদিও রাশিয়া তাকে আনুষ্ঠানিকভাবে আশ্রয় দেয়নি, কিন্তু এটি তাকে রাজনৈতিক এবং সামরিক সহায়তা প্রদান করেছে, যার ফলে সে ক্ষমতায় অবিচল থাকে। যদিও লুকাশেঙ্কো বেলারুশ ত্যাগ করেননি, রাশিয়া যে সহায়তা দিয়েছে তা তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সাহায্য করেছে এবং এটি দেখায় কিভাবে ক্রেমলিন তার প্রভাবিত অঞ্চলের নেতাদের ভাগ্য নির্ধারণে একটি প্রধান ভূমিকা পালন করছে।
তাহলে রাশিয়া কেন ভ্রষ্ট নেতাদের আশ্রয় দেয়? এর কিছু মূল কারণ উঠে এসেছে। সেগুলো হলো, নাম্বার এক, রাজনৈতিক প্রভাব এবং কৌশল। রাশিয়া প্রায়ই আশ্রয় দেয় এমন নেতাদের যাদের দেশের রাজনৈতিক পরিস্থিতিতে তারা প্রভাব ফেলতে চায়। একজন নেতাকে আশ্রয় দেওয়া মানে তার দেশের সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করা, যা বিপ্লব বা জনপ্রিয় আন্দোলনের দ্বারা অপসারিত নেতাদের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এভাবে আশ্রয় প্রদান করে রাশিয়া তার প্রতিবেশী দেশের রাজনৈতিক ফলাফলগুলি প্রভাবিত করার ক্ষমতার কথা মনে করিয়ে দেয়। নাম্বার দুই, সাদৃশ্যপূর্ণ নেতাদের সমর্থন। রাশিয়ার দীর্ঘদিনের আগ্রহ রয়েছে তাদের রাজনৈতিক বা আদর্শিক দৃষ্টিভঙ্গি শেয়ার করা নেতাদের সমর্থন করার। তাদের আশ্রয় দিয়ে রাশিয়া তার প্রভাবশালী অঞ্চলে সম্পর্ক শক্তিশালী করে। নাম্বার তিন, প্রতিপক্ষের বিরুদ্ধে সতর্কবার্তা। রাশিয়া ভ্রষ্ট নেতাদের আশ্রয় দিয়ে অন্য রাজনৈতিক ব্যক্তিদের একটি বার্তা পাঠায়, যদি তুমি ক্ষমতা হারাও তবে রাশিয়া তোমাকে আশ্রয় দিতে পারে। এটি একটি প্রতিরোধমূলক প্রভাব সৃষ্টি করে, বিশেষত এমন দেশগুলিতে যেখানে নেতারা বিপ্লবের আশঙ্কায় থাকেন। আর চার নম্বর কারণ হল প্রচারমূলক। কখনো কখনো আশ্রয় দেওয়া একটি বৃহত্তর প্রচারণার কৌশলের অংশ হয়। রাশিয়া নিজেকে একটি দেশ হিসাবে উপস্থাপন করতে পারে যে জাতির সার্বভৌমত্ব এবং বৈধ নেতাদের রক্ষা করে, যা তাদের নিজ দেশে এবং পশ্চিমী দেশগুলিতে একটি শক্তিশালী ইমেজ তৈরি করে। যদি আজকের এই ভিডিওটি আপনার কাছে তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমরা আপনার মতামত জানতে আগ্রহী। আপনার কি মনে হয়, রাশিয়ার আশ্রয়দান কি শুধুমাত্র রাজনৈতিক কৌশল নাকি মানবিক বিষয়? আমাদের নিচে কমেন্ট করে আপনার মতামত জানান।